বৃহস্পতিবার সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হল ইন্দ্রনগর স্কুল সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম মনীষ দেব উর্ফে শাঙ্কু বলে জানা গেছে। স্থানীয় একটি বেকারির পাশে তার মৃতদেহ উদ্ধার হয়। এই মৃত্যুকে খুন বলে অভিযোগ করছেন পরিবারের লোকজন। খবর পেয়ে জিবি ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়ে দেয়। পুলিশের দাবি, ময়না তদন্তের রিপোর্ট হাতে আসলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। পুলিশ আপাতত এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যু মামলা নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে।
সকাল সাতটার সময় ঘুমার থেকে উঠছে, সকাল সাতটার সময় ঘুমাতে উঠতে পারে, এরপরে আর বাড়ি গেছে না। এর ভিতরে একদিন এক সময় মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজে না কটা জানি বাজে কইতারি না, ওই আমার পাশের বাড়ির শিবির তারা বাড়িতে জিগাইছে কে তো সবার বাড়িতে। এরপরে আমার লগে আর দেখা হচ্ছে না সাতটার পরের থেকে।
আচ্ছা, এরপর কি কি বুঝছেন, কেমনে শুনছেন এখানে এই পাওয়া গেছে?
আমার ননাসে দেখছে, আমরা সকাল ভোরবেলা আমরা উঠছি বলে খুঁজলাম বাইরে মুখ, তখন আমার ননাসে গিয়া কইছে, হ্যাঁ কইয়া গেছে। আমি
কালে কটার থেকে পাওয়া যায় না?
আমরা বাড়িতে গেছিলাম না, সারাদিন বেড়াইতাম গেছিলাম, আইসি রাত্রেবেলা, এরপরে দিয়ে
আচ্ছা, কি মনে হয় আপনার আপনার স্বামীরা কি কেউ মানে
মারছে মারছে।
তারই মেয়ে সুজিত দেব, ইন্দ্রজিৎ দেব, ওই বিশুদা যুক্ত আছে, বিশুদা টাইটেল আমি জানি না, ইয়ানি বাড়ি। এইবারে তিনটা নাম মানে আমার কাছে আমার লাগতেছে।
কি হয় আপনার?
আমার ভাই
প্রথমে কে কে দেখছে এখানে লাস্ট?
ওই তো আমার বোনের
মানে কালকে অব্দি উনি আজ ছিল বাড়িতেই, মানে কালকে অব্দি আপনার বাড়িতেই ছিল সকাল থেকে,
কালকা সকাল সাতটা আটটা অব্দি দেখছি।
এরপরে দেখা গেছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি দেবাশিস রইল। দেবাশিস, তো তোমার কাছ থেকে একটু জানবো যে লাস্ট আপডেট কি রইল। দেবাশিস, তোমার কাছ থেকে জানতে চাইছি যে এই মুহূর্তের কি আপডেট।
হ্যাঁ দেখো দেখো শর্মিষ্ঠা, আজকে যে সকালবেলা যে যে ঘটনা দিয়ে শুরু হলো, যে ঘটনাটা মানে আগরতলার ইন্দ্রনগর এলাকায় যেটা ঘটে গেল, উনি কিন্তু ওনার সঙ্গে পরিবারের একটা যোগাযোগ ছিল না, বেশ কয়েক ঘন্টা যোগাযোগ ছিল না।
হুম
পরিবারের লোকজন বলেছিলেন যে মানে বাড়িতে ফেরেননি, রাতের বেলা বাড়িতে ফেরেননি।
হুম
এবং ইন্দ্রনগর যে স্কুল সংলগ্ন এলাকায় ওনার কিন্তু সেই ডেড বডি পাওয়া গিয়েছিল।
হুম
এবং যে অবস্থায় সেটা ছিল যে এখানে বিশেষ কোনো ক্ষতচিহ্ন ছিল না, কিন্তু শরীরে কিছু দাগ ছিল যেটা ঝলসে যাওয়ার মতো কিছু ছিল।
হুম হুম
এবং এই খবরে কিন্তু এই পরিবারের যারা লোকজনকে জানান, স্থানীয় লোকজন যারা যখন এটা মর্নিং ওয়াক করার সময় যারা বেরিয়েছিলেন, পাশে একটা ডেড বডি দেখার পর তারপর জানানোর পর পুলিশ সেখানে আসে এবং পুলিশের যথারীতি ফরেন্সিক টিমও কিন্তু সেখানে যান।
হুম
এখন বিষয় হচ্ছে যে খবরটা পাওয়া গেছে, ইনি এই এলাকারই বাসিন্দা মনীষ দেব এবং ওনাকে শাঙ্কু বলে সবাই চেনেন।
হুম
এবং যখন ওনার পরিবারের সঙ্গে আমরা কথা বলি তো বলেছিলেন যে বাড়িতে যাননি, রাতের বেলা বাড়িতে যাননি, কিন্তু বিষয়টা নাকি খুন, এরকম তার একটা মন্তব্য করেছিলেন যে উনি যাদের সঙ্গে চলেন, কয়েকজন বাছাই করা কয়েকজন আছে, এলাকার কিছু লোকজন আছে, নামও বলেছেন, তিনজনের নাম বলেছেন যে ওরা হয়তো কোনো প্রতিশোধমূলক একটা এখানে একটা বিষয় এখানে জড়িত আছে, ওরা হয়তো মেরে ফেলেছে।
হুম হুম হুম
কিন্তু পরক্ষণে যখন আমরা পুলিশকে জিজ্ঞেস করেছি, পুলিশ বলেছে যে এরকম মানে কোনো স্পট নেই, কিন্তু এই বিষয়ে আমরা এখনই কিছু বলতে পারবো না। তুমি জানো যে পোস্টমর্টমের যে রিপোর্টটা, ময়নাতদন্তের রিপোর্টটা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কি কারণে মারা গেছেন।
হুম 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 হুম
এবং যেটা পরিবারের লোকজন বলেছেন যে তিনি কিন্তু অ্যালকোহল নিতেন এবং সেটা নিয়মিত নিতেন এবং যখন এলাকা দিয়ে চলতেন তখন মাঝে মধ্যে বকাঝকা করতেন, নিজে মানে কথা একটু বেশি বলতেন।
হুম হুম
তো এখানে কি ঘটনা হয়েছিল সেটা কিন্তু শর্মিষ্ঠা একটা তদন্ত সাপেক্ষ একটা ব্যাপার এবং ময়নাতদন্তের যে কি রেজাল্ট আসছে, যেটা আসবে, সেটার উপর কিন্তু আমাদের এখন চেয়ে থাকতে হবে শর্মিষ্ঠা।
আচ্ছা। হুম হুম দেবাশিস, তোমার কাছ থেকে একটু জানতে চাইবো যে পরিবারের লোক যেটা বললো যে ওনার ওনার কয়েকজন শত্রুর হয়তো বা নাম বা ওনার যার সাথে ঝামেলা, কিন্তু উনি কি করতেন, কর্মসূত্রে কি করতেন এবং উনি কি রকম কাজের সাথে যুক্ত ছিলেন, এরকম কিছু কি খবর পেয়েছো তোমরা? আহ যান্ত্রিক যে সমস্যাটা, লাইনটা হয়তো বা কেটে গেল। আমরা পরবর্তী সময় আবারও জানার চেষ্টা করব যে এই যে মনীষ দেব, যার ডেড বডি যেটা আমরা বলছি, ময়না তদন্তের পর আমরা সবটাই আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু এই মুহূর্তে এরকম কোনো খবর আমাদের কাছে নেই যে যার মধ্য দিয়ে এটা প্রমাণ করা যায় যে ওনার এই অস্বাভাবিক মৃত্যু না এটা খুন, এটা এখনো পরিষ্কার নয়। এখনো কিন্তু চেষ্টা চলছে, ময়না তদন্তের রিপোর্ট এখনো আসেনি, পুলিশ তদন্ত করছেন, পরিবারের পক্ষ থেকেও কিন্তু পরিষ্কার এখনো কিছু বলা হয়নি, সেটুকুই কিন্তু আমরা শুনলাম। চোখ রাখছি পরের।